আজকের এই কনভেনশনের যে মূল উদ্দেশ্য, শিক্ষা, স্বাস্থ্য এবং হজ। শিক্ষা স্বাস্থ্য নিয়ে সচেতনতা বাড়ানোর জন্য এই কনভেনশনে আমরা উপস্থিত হয়েছি।
শনিবার All India Imam Muazzin and Social Welfare অর্গানাইজেশনের Domkal মহকুমা সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মোহাম্মদ জসিম উদ্দিন সাহেব, ডেপুটি মহকুমা magistrate Palash Sarkar, BDO Domkal Animesh Mukherjee, SI doctor A Rahman, Abdul Alim Bapi Biswas, বিশিষ্ট সমাজসেবী মাস্টার আনসার আলী সাহেব, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৌলানা মোজাফফর খান সাহেব, সভাপতি All India Imam Muazzin and Social Welfare Organisation Murshidabad জেলা।
প্রত্যেকটা ব্লকে ব্লকে হচ্ছে। আগামী 3 তারিখে আছে আপনার লালবাগে আছে, তারপরে 9 তারিখে কান্দিতে আছে, তারপরে জঙ্গিপুরে আছে। এগুলো অলরেডি আগে থেকে চলছে, 3টে ব্লক অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবং বিশেষ করে আমরা এই ডোমকল ব্লকটা আমার অত্যন্ত খুব পুরাতন জায়গা, সেই জন্য ডোমকল ব্লকের মানুষ দীর্ঘদিন থেকে তারা হঠাৎ করে প্রোগ্রামটা, যেহেতু 3 দিন আগে আমরা এটাকে, যেহেতু আমাদের মুজাফর সাহেব উনি এখানকার সভাপতি, উনি এটাকেই করেছেন এবং তার সঙ্গে সঙ্গে আমরা বাপিদাকেও পেয়েছি, ডেপুটি ম্যাজিস্ট্রেট ওনাকেও পেয়েছিলাম, বিডিও সাহেবও ছিল, আমাদের এসআই সাহেব আছেন এবং মাস্টার আনসার সাহেব ছিলেন। অনেক ব্যক্তি আজকে মূলত পঞ্চায়েতের যারা দায়িত্বশীল তাদেরকে নিয়ে আমরা একটা ট্রেনিং বলতে পারেন বা আলোচনা বলতে পারেন, সেটা করলাম।
মৌলানা আলমগীর হোসেন সাহেব, মৌলানা আব্দুল জব্বার সাহেব, আব্দুর রউফ, মৌলানা মনিরুল ইসলাম সাহেব মহকুমার সভাপতি, মৌলানা আব্দুর রাজ্জাক সাহেব সাধারণ সম্পাদক, All India Imam Muazzin and Social Welfare Organisation, মহকুমা ইমাম মুয়াজ্জিন সাহেব। উক্ত সমাবেশে শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থান ও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কথা বলেন।
বিশেষ করে যারা ইমাম সাহেব আছেন তারা বিভিন্ন মহল্লাতে ইমামতি করেন এবং সেখানে অনেকগুলো লোক বসবাস করে। আমাদের শিক্ষা হচ্ছে আমাদের জাতি বা আমাদের দেশের মেরুদণ্ড বা মেরুকরণ। এই শিক্ষা যদি পিছিয়ে থাকে তো মানুষ পিছিয়ে থাকবে, শিক্ষা যদি এগোয় তাহলে মানুষ এগিয়ে থাকবে আর কি। সেই জন্য ইমাম সাহেবদের মাধ্যম দিয়ে আমরা এটা প্রচার করতে চাইছি যে প্রত্যেকটা বাড়ি যেন শিক্ষিত হয় এবং স্কুল ছুট যেন না থাকে এবং স্বাস্থ্য সম্পর্কে সচেতন। আমরা বিগত লম্বা টাইম আমরা লকডাউন পার করেছি, তারপরে আমরা এখন মানুষ সুস্থ কীভাবে হবে সে বিষয়ে মানুষকে মসজিদে মসজিদে জুমার দিনে জানে এলান করে মানুষকে বোঝাতে পারে, সে বিষয়ে আজকে আমাদের আলোচনা। যে মানুষ যখন বাইক নিয়ে বা গাড়ি ঘোড়া নিয়ে রাস্তায় চলবে জোরে জানে না যাবে এবং পুলিশ প্রশাসনও তার দিকে খেয়াল রাখবে, কোথাও হয়তো সিগনাল ফেলেছে সেটাকেও খেয়াল রাখবে, মানুষ জানে কোনো সময় সমস্যায় না পড়ে এবং সেফ ড্রাইভ সেভ লাইফ সম্পর্কে আমরা বিশেষভাবে আমরা বিভিন্ন জায়গায় আমরা আলোচনা করে থাকি, সভা করে থাকি।
আমি সত্যি কোনো পদাধিকারী লোক নই বা রাজনৈতিক কোনো নেতাও নই, কিন্তু আমি তো মানুষ, সবার ঊর্ধ্বে তো আমরা সবাই মানুষ। মানুষের সেবা করতে গেলে কখনো চেয়ার বা পদ লাগে বলে আমার মনে হয় না। এখানে যতগুলো গোটা ইমাম মুয়াজ্জিমরা এসেছেন। আমরা সবাই একই পরিবারের মানুষ, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের দুঃখকে কাঁধে নিয়ে আমরা এগিয়ে যাব এবং যতদিন বাঁচব আমরা সম্প্রীতি বজায় রেখে সকলকে নিয়ে একসঙ্গে বাঁচার চেষ্টা করব।
উপস্থিত সকলেই খুব আপ্লুত। Domkal থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ITV network.